আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মৌ, আর তোটা খেতে বুকো তখন লাগে রবো।
কত তো ভালো
গট অর্থ গট অর্থ ছাগল।
শিশুতে পয়রা রয়েছে, মিতা গাছকে শিশুতে পয়রা রয়েছে।
পেলসে নিতে
আচ্ছা যাই হোক, ওরা কোন ক্লাসে পড়ে এটা ভেজাল লাগছে, এটা ভেজাল পরে এটা ম্যাডাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ভালো
আজকে আপনাদের সামনে চলে এসেছি আমার ছেলে আব্দুল্লাহকে নিয়ে। আব্দুল্লাহ হাত তুলো।
আঙুল নামে না
হ্যাঁ, তার সাথে তো এসেছে আমার ভাতিজা মিস্টার আদিল, সাথে আছে আমার ছোটা বোন কি নাম, মুশফিকা আক্তার রাত্রি।
টাকা দি
আপনাদের সামনে ওদের আইকিউ টেস্ট করা হবে। হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
কেজি কেজি
আর মুশফিকা কোন ক্লাসে পড়ো?
শিশু
পেলে আম পাতা
তুমি একটা কবিতা কও,
না,
জোড়া জোড়া মারবো চাবুক চড়বো রে বুবু সরে দাঁড়া আসতে আমার পাগলা গুড়া পাগলা গুড়া খেপেছে চাবুক ছুঁড়ে মেরেছে
আমি অনেক আমি অনেক কঠিন লাগো।
তুমি বলো,
ও কি বটল।
হুম
তুমি বলো।
কোন কুকুন ডাক্তার কুকুর মনে করে এরকম করে দুধ খাওয়া খাকে খাই।
আতা গাছে তুতা পাখি ডালিম গাছে মৌ, আর তোটা খেতে বুকো তখন লাগে রবো।
এই হইলো অবস্থা। আচ্ছা, গট অর্থ কি? গট গট অর্থ কি?
হ্যাঁ, কত তো ভালো।
গট অর্থ গট অর্থ ছাগল।
ধরো তুমি এমনি কও বাংলায় কও
হাতটি দেখাও তো।
না, দেখুন না, হুম দেখুন না।
হ্যাঁ, আচ্ছা,
ইয়ে একবারে দুই তিন গাছ পাঁচ গাছ একবার পুরো মিষ্টি কমলা।
এ পাশো এ মিষ্টি এলে এটা হলো ফল,
হ্যাঁ,
মিষ্টি আঙ্গুরও খাইছি, আবার আমও খাইছি, কত কিছু খাইছি।
আচ্ছা, হ্যাঁ, তাই কাকে বেশি ভালোবাসো?
নিজেকে
না, তোমার আব্বুকে না আম্মুকে?
দুজন দেই, দুজন দেই।
হ্যাঁ, তুমি কাকে বেশি ভালোবাসো, আব্বুকে না আম্মুকে?
আম্মুকে আর আব্বুকে।
আব্দুল্লাহ, তুমি কাকে বেশি ভালোবাসো?
আব্বুকে আম্মুকে
এটা তো হইলো না। বেশি কাকে বেশি ভালোবাসো? আদিল বলো,
হ্যাঁ
আমার আম্মুকে।
তুমি কাকে তুমি কাকে বেশি ভালোবাসো?
দাদি
দাদিকে। আদিলের জন্য সবাই একটা হাততালি দাও। আদিল একটা সঠিক উত্তর দিছে। আব্দুল্লাহ, তুমি কাকে বেশি ভালোবাসো?
আম্মুকে।
তোমার কি খাইতে ভালো লাগে?
আম।
আম। আব্দুল্লাহর কি খাইতে ভালো লাগে?
সত্যি আম।
কয়টা চৌ
আম।
তোমার আম্মুর বিয়ে হয়েছে?
কয় তারিখ হয়েছে? আবার এটাও কাজে ষোলো।
কয় তারিখে হয়েছে?
হ্যাঁ ষোলো
কয় তারিখে? কি মাসে?
জানি না,
তোমার আম্মুর বিয়ার মধ্যে তোমার দাওয়াত দিছিল?
আচ্ছা পেতে আছে না।
পেটে আসছিলে?
হ্যাঁ
তোমার থুয়ে কেমনে খাইলো তাহলে?
বিয়ে করে আর না বাচ্চা হবো না,
কও কি, তোমার থুয়া খাইছে তোমার বিয়া? তাহলে তোমার আম্মুর বিয়া তো অনেক বড়, শোনো, তোমার আম্মুর বিয়ায় তো অনেক বড় অনুষ্ঠান হয়েছিল। তোমার তোমার আম্মুর বিয়ায় তোমার দাওয়াত দিল না কেন?
পেতে আছে, পেতে কি খাইতো না তুমি পেতে বয়ে বেয়ে খাইছি।
ও,
আমার বিয়ে হয় না।
তোমার আম্মুর বিয়া খাও নাই তুমি?
না।
তো এই হলো অবস্থা। সবাই ভালো থাকবেন।
পাঁচ মিনিট উনচল্লিশ সেকেন্ড।
ধরো এটা গুয়ান গুয়ান না দাঁড়িয়ে বালাইতে আমাদের কই।
I love it.